হ্যালো বন্ধুরা, আমি দিলদার, যেভাবে আপনাদের দিল পর্যন্ত পৌঁছাই। তো আজ গাড়িটা নিয়ে যাব পুরো গাড়ি সাজাতে আর কি, তো সমস্ত কিছু দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো দেখতেই পাচ্ছ এখানে গাড়ি রাখা রয়েছে, পুরো ঝকঝক চকচক করছে। আর আব্বা গাড়ি চালিয়ে নিয়ে যাবো, আজকে আমি চালাবো না। তো ভিতরে ঢুকি আগে। তো আব্বা বসে গেল, এখন গাড়ি অন হবে। আজকে আছে রেজিস্ট্রেশন, ঠিক ঠিক তো? তো চলো রেজিস্ট্রেশনে যাই, কি কি হচ্ছে দেখাচ্ছি। তো উঠে গেছে মোবারক, দেখতে পাচ্ছ আমাদের নতুন ড্রাইভার, ঠিক আছে? তো এখন সিটে এখন নতুন পাইলট চলে এসেছে। এবার যাবো আমরা রেজিস্ট্রেশনে, তারপরে গাড়ির আরো কিছু কাজ হবে, কি কি হবে সমস্ত কিছু দেখাবো। তো আমরা বাড়ি থেকে বেরোলাম, তারপরে দেখো সেই জোরদার বৃষ্টির মধ্যে এসে গ্যারেজে পৌঁছালাম। তো আমাদের পাইলট তো আছেই, তো সিকান্দারদার গ্যারেজে চলে এসেছি। এই যে গ্যারেজ দেখতে পাচ্ছ, আর সেই বৃষ্টি পড়ছে। এই হলো এখন গাড়ির কন্ডিশন। আর এখানে আমাদের খাসিওয়ালা মিস্ত্রি, কই খাসিওয়ালা মিস্ত্রি, সিকান্দার মিস্ত্রি নাই। এবার এখানে লাগবে আমার ইউটিউবের লোগো। এই যে দাদা এখন নাপ নিবে, নাপ লাও জলদি জলদি। তো ইউটিউব ফেসবুকের লোগোটা বসবে এখানে। আমাদের খাসি মিস্ত্রি কই? ওই দেখো বকরি চোর চশমা পড়ে, ওই দেখো, এই দেখো, দেখেছো? তো এখন রেডি হচ্ছে সব, ঠিক আছে?
ফটো তুলে আর খালি ওটা মন ভরিয়ে দিল, দিয়ে এবার পয়সা কম লাও বুঝলে কিনা।
এই দেখো, এই দেখো, কি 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 কি।
মানে ওই
তো ফাইনালি দেখতে পাচ্ছ যে লোগো বসে গেছে গাড়িতে, নাম আর নাম্বার দিয়ে লোগো গাড়িতে। এখন গাড়ির কাজ চলছে, এই যে লোগো বসে গেছে। তো এই মুহূর্তে খেতে বসেছি মায়ের আশীর্বাদ হোটেলে, দেখতে পাচ্ছ নতুন ব্রাঞ্চে। আর এই হলো প্লেটের অবস্থা, আগে থেকে অনেক কমে গেছে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে? তো কি অবস্থা, ডাল নাই, চটনি নাই, অনেক কিছু নাই, ঠিক আছে? ভাজা নাই, বলছে শেষ হয়ে গেছে। তাহলে দামও কি কম হবে না ওটাই দাম নেবে? তো একদম স্পটে দাঁড়িয়ে আছে মায়ের আশীর্বাদ। এই দেখেন মাটনের অবস্থা, কি হারে ফালতু একটা পিস এগুলো। এই হলো মায়ের আশীর্বাদ। এই যে মায়ের আশীর্বাদ হোটেলের মাংসের পিস না, এটা এটা চর্বি শুধু, আর এটাকে মাংস হিসাবে দিয়েছে এক পিস মাংস। এই হলো এদের কোয়ালিটি। এখন আজকে হলো দ্বিতীয় দিন, আর কালকে গাড়ি দেখাচ্ছিলাম, পুরো সার্ভিসিং হচ্ছিল গ্যারেজে। তো কালকে একেবারে বাকুয়াস সার্ভিসিং করেছে, একটা কাজ করতে গিয়ে আরেকটা খারাপ করে দিয়েছে। তো আপনারা মনে রাখবেন যে যে গ্যারেজটাতে আমি গেছিলাম সেখানে ট্যাক্সি আর ম্যানুয়াল বুলেরোই ঠিক আছে, লেটেস্ট ডিস্ক Scorpio থেকে শুরু করে লেটেস্ট যে কোনো গাড়ি সেখানে ঠিক করাবেন না, কারণ আমাকে ভুগতে হয়েছে। আজকে আমাকে আবার অন্য গ্যারেজে পাঠাতে হয়েছে গাড়ি, বহুত ক্ষতি করে দিয়েছে ওরা, ঠিক আছে? এসির তার কেটে দিয়েছে, নতুন ক্যামেরা কেটে দিয়েছে, ব্রেক কাজ করে না, এমন ফালতু কাজ করেছে, ঠিক আছে? তো আজকে নতুন একটা জায়গায় কাজে দিয়েছি গাড়ি, তো সেখানেই যাচ্ছি, সেখানে কি কাজ আছে আর কি খারাপ ছিল সমস্ত কিছু দেখাবো। তো ভিডিওটা কালকে আমি ওই জন্য শেষ করিনি, মানে কালকের দিনটা যে এত খারাপ শুরু হয়েছিল আমার, হোটেলে খাওয়ার থেকে শুরু করে গ্যারেজ, মানে এই গ্যারেজ মানে লেটেস্ট গাড়ির জন্য নয় একদম। তো আমি বেরিয়ে পড়েছি আজকে আবার গাড়ি দিয়ে এসেছি। আজকে দ্বিতীয় দিন, মানে ওখানে ভুল করে কোনো লেটেস্ট বা লেটেস্ট টেকনোলজির গাড়ি সার্ভিস করাবেন না বা গ্যারেজে নিয়ে যাবেন না, নাহলে আপনার হয়ে যাবে পুরো। তো চলুন দেখাচ্ছি। তো এই মুহূর্তে আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ মিলন কার বাজারে। আর এখানে আমার এক্সপ্রেসেরও কাজ চলছে, আর এখানে দেখতে পাচ্ছ যে আমার Scorpio রও কাজ চলছে, যা খারাপ করে দিয়েছিল কালকে বলেছিলাম। তো এখন ব্যাটারি চেঞ্জ হচ্ছে, আর এটারও প্রচুর ডেকোরেশন হচ্ছে। দেখতে পাচ্ছ যে ডিআরএল লাগিয়ে দিলাম, আর আমাদের মহিন ভাই লাগালো। কোথায় কোথায় আসতে হবে তো লাগাতে গেলে?
Milan car accessories, Milan car accessories.
তো মিলন কার অ্যাক্সেসরিজে। তো নতুন Scorpio নেন বা পুরোনো নেন, নতুন ডিজিটাল গাড়ির কাজ করাতে হলে আসতে হবে এখানে, তাই তো? তো পুরো এটা গাড়িও সেজে গেল, আর ওটা গাড়িরও আমার ব্যাটারি চেঞ্জ হয়ে গেল।
সব হলো লেমিনেশন সব পাওয়া যায়।
তো এগুলো গাড়িরও সমস্ত কাজ হচ্ছে, তো অবশ্যই এখানে আসতে পারেন। তো এবার রাত্রেও লুকটা দেখাবো এখান থেকে যাওয়ার পরে কীরকম লাগছে। তো এখান থেকে আগে আমি গিয়ে মিষ্টিটা কিনি আগে, নাকি? তো ফাইনালি গাড়ি স্মুথ ভাবে ঠিক হয়ে গেছে, ঠিক আছে, মানে এত সুন্দর কাজ করেছে। আর এর আগের দিন বারোটা বাজিয়ে দিয়েছিল। আর দেখতে পাচ্ছ এখানে মিষ্টির প্যাকেট, তো মিষ্টি নিয়ে নিয়েছি, এখন ফাতিয়া হবে আগে। তো ভিডিওটা কেমন লাগলো বেশি করে শেয়ার করো। অনেক খারাপ জিনিস যেটা আমি কোনো কম্প্রোমাইজ করা নাই, একদম ডাইরেক্ট দেখিয়েছি। তো অবশ্যই শেয়ার করো যেন সবাই জানতে পারে জিনিসগুলো। তো অনেক কিছু শিক্ষা হবে এই ভিডিও থেকে। তো আজকের মতন টাটা, বাই বাই।